My name is Matin ওরফে মতিন চোর। কিরে বন্ধু, আমার বাড়ি ঘর এত সাজানো কেন?
আমার বউয়ের বিয়া।
না, আমি বিশ্বাস করি না। আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দিব, তোর বউ যদি আমারই না হয়।
এই শালা কি কইলি?
এ মা, কি ডেঞ্জারাস গ্রাম রে বাবা। সেই কখন থেকে দাঁড়িয়ে আছি, একটা গাড়িও পাচ্ছি না। আর চারিদিকে কি নোংরা রে বাবা। আমার গ্রামে তো এরকম নোংরা থাকার কথা না, ইয়া বড় বড় বাস চলার কথা, আর চারিদিকে রাস্তাঘাট পাকা থাকার কথা। তাহলে আমি কি অন্য গ্রামে এসে বললাম? এই জন্যই তো বলি কি পচা গ্রাম রে বাবা। হ্যাঁ হ্যালো পাপা।
হ্যাঁ বাবা কও।
পাপা আমি তো হেরে গেছি।
এই গেন্দা কি কস, কোন আইরে গেছস?
আরে বাপা আইরে গেছি না, হারাই গেছি। আঙ্গুর গ্রাম তো আমি চিন্তাছি না বাপা।
এই তুই কিছুদিন ধরে ঢাকা গেলি, আরে নাই নিজের গ্রাম চিন্তাছস না। আচ্ছা তুমি কোন গ্রামে আছো এখন?
চিন্তাছি না তো ড্যাড, এটা কোন জায়গা? ড্যাড ওয়ান মিনিট, একটা লোক আইতেছে, জিজ্ঞাসা করে লই। এই hello brother, nice to meet you too.
এই কি কয় এইডা?
আচ্ছা বাদার, আপনি কি বলতে পারবেন এই গ্রামটা এত পচা কেন? আর আপনি কি এই গ্রামেই থাকেন নাকি? আর আপনাকে তো আমার চেনা চেনা লাগছে।
বুঝলাম না, হালাই মেন্টাল নাকি? এই ভাই কি কও তুমি, এটা ফসা গেরাম? গেরাম কোন সময় তুমি চোখকে দেখছ? আর একটু আগে ইংলিশটা যে কইলা কি জানো, ও nice to meet you too, এটার বাংলাটা জানো তুমি? কওছে।
এই রে বাংলাটা আমি কে, আমার বাপেও হয়তো না। এই বাদার, তোমরা আসলে গ্রামের খ্যাত খ্যাতি থাকবা। এখন হলো আধুনিক যুগ, স্মার্ট যুগ। এই যুগে কেউ বাংলায় কথা বলে নাকি? আর আমি হলাম ঢাকার স্মার্ট পোলা, ঢাকা ইংলিশে কথা বলতে বলতে এখন আমি বাংলায় ভুলে গেছি। এই যে এখন তোমার সাথে আমি বাংলায় কথা বলছি, আমার এতই পরিমাণ কষ্ট হচ্ছে যে তোমাকে বলে বোঝাতে পারবো না।
এক মিনিট, এই তোমারও তোমার চিনা চিনা লাগে, ক্যাপটা একটু খুলোছে দেখি। হ্যাঁ তুমি আকবর চাচার পোলা না, যে কি নাম করে মুরগি চুরি করবার যায় ধরা খায়া কেলানি খাইছিলা, পরে তোমার বাপে তোমার ডাহা বাড়াই দিছিন না? কিরকম কেলানিটাই খাইছস, দুই দিন ধরে ডাহা যায় অনেক এলাকাটাই চিনস না। আচ্ছা ওইসব বাদ দে, তুই কি অহন মুরগি চুরি করস নাকি?
হেই কি কস এইগুলা? My name is Matin ওরফে মতিন চোর, না মানে মতিন মিয়া। হে বাদার, বর্তমান যুগে আমি হলাম এই গ্রামের একমাত্র স্মার্ট পোলা। আমার সাথে কি তকর যা?
হ, কিরকম স্মার্ট পোলা ওটা তো দেখতেই বুঝতাছি, ডাকারে ঢেকু কইতেছস।
আচ্ছা আমগর এই গ্রামে যে বড় বড় বাসগুলা চলতো, ওই বাসগুলা কই?
এ জন্মের পরে তো দেখলাম সারা জীবন টায়ার চালাই তার ব্যানের পিছনে দৌড় পারতে, আর হনা বাড়ির যাবার লেগে বড় বড় বাস গাড়ি খুঁজস।
ও তাহলে কি এই পচা গ্রাম আমঘর?
এ দুদিন আগে আমগোর সাথে এই রাস্তা টায়ার লেগে কত ফাল পারছস, আর হনা এটার পচা গেরাম মারাও।
হে খুদা, আমাকে কেন পাঠালে? আগে জানলে আমি এই পৃথিবীতে আসতামই না, ওই ঢেকুতে ঠাক্কা যাইতাম।
দেহ পাগলে কয় কি? এই তুই যদি পৃথিবীতে না আইতি তাহলে তুই ডা থাকতি কিবা?
এই তোর বাড়িতে কোনো শিক্ষা দীক্ষা দিছে না? একজন স্মার্ট পোলার সাথে কিবা কথা কইতে এটা তুই জানোস না? স্মার্ট ভাষা বুঝোস না? আর না বুঝলে এত কথা কইস না, গ্রামের খেত খেতের মতো থাক, নাহলে থাপড়ে সাবার দাঁত ফালাই দিম। আমি হলাম এই গ্রামের একমাত্র স্মার্ট পোলা যে কিনা ডেকুতে থাকে। আমার উর্ফে দিয়ে তুই কথা কস না? যা আমার রাস্তা দেয়, আমার ডেডুর কাছে নিয়ে চল।
ওই ডেডু আবার কোন জায়গা?
ওই মুখ ফোরা, ডেডু আবার জায়গা হইতো কে? ডেডু মানে ড্যাড, ড্যাড, আব্বা আব্বা, এখন বুঝছস?
ও ডাহাই মনে হয় আব্বারে ডেডু কয়। দুই দিন ডাহা তাই কে স্মার্ট হয়ে গেছে, হালার মুরগি চুর করতে আইছে। তাইলে আয় বাড়ির দিকে যাই। কি যে কমু, তুই যে সম্বলা মুরগি চুরি করবার যায় ধরা খায় পাবলিক রাতের কালানি খাইছিলি, ও সময় আমার কি যে বালা লাগছে তোরে কইয়া বুঝার পাইতাম না।
দেখ দোষ, আমি কিন্তু এখন ইনসাল্ট হচ্ছি। আগে কি করছি না করছি সেটা বড় কথা না, বড় কথা হলো এখন আমি ডেকুতে থাকি।
আচ্ছা এখন তুই কই যাবি?
যাইবার তো চাইছিলাম মাই বাদারের কাছে। ও তুই তো আবার ইংলিশ বুঝোস না, মানে আমার আব্বার কাছে।
হ্যাঁ ওই তুই কি ইংলিশ কইলি? বাদার মানে তো ভাই, তাইলে তুই আব্বা কইতেছিস কে?
কি কস? তাহলে আব্বার ইংলিশ কি?
আমারও তো মনে পড়তেছে না কি যেন। ও মনে পড়ছে, ফাদার ফাদার। বাংলায় ঠিক করে কইবার পারে না, আবার ইংলিশ মারাইছে।
তুই কি আমার কিছু কইলি? তাহলে আমি আবার প্রথম থেকে কই। যাইবার তো চাইছিলাম মাই ফাদারের কাছে, কিন্তু আমার এক্সের কথা মনে পড়ে গেল।
তুই কি হেনার কথা কইতেছস?
আরে হ বেটা, চুরি করতাম দেখে ছাইরে দিছিন। আরে এখন তো আমি শুন না, এলাকার স্মার্ট পোলা। চল আগে হেনার কাছে যাই।
আচ্ছা বন্ধু চল।
বন্ধু এটাই হেনার বাড়ি? সবই তো বুঝলাম, কিন্তু বাড়ি ঘরে তো সাজানো কে? কোনো দাওয়াত আছে নাকি? যাক, দাওয়াত থাকলে ভালোই হইব, ফ্রিতে দাওয়াতটা খায় যামু। আচ্ছা যাই হোক, আগে হেনার সাথে দেখা করে লই। চাচা, ও চাচা, ওই চাচা মান্দার ভূত, বাড়ির বাইরে আ।
এই কেডা রে বেশি লাইতেছে, মুখটার মধ্যে কষ্টিপ মেরে দিয়াম। এই কি হইছে?
কাকু, ও কাকু, বাড়ি ঘরে তো সাজানো কেন? আর হেনা কোথায়?
হেনা হেনা তো পালিয়ে গেছে বাবা।
না না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
ও মা গো। আচ্ছা কাকু, আপনি কি বলতে পারবেন হেনা কোথায় গেছে?
হেনার যেন মন চাই অনু জাগা, আমার কোনো অসুবিধা নাই, আমারটা আমি পাই আসছি।
ফায়ার শুন মানে কি ফায়ার শুন?
আমি অনেক দিন ধরে অপেক্ষা করতেছিলাম যে কবে এই শয়তান ছেলেটা পলায় যাব আর আমি হেনার মাদারকে কাছে পাম।
ওরে বুড়া শয়তান, তুই তো কম খারাপ না। ওই বন্ধু কি আর করমু, আয় বাড়ির যাই গিয়া, মাই ডেডু আমার জন্য অপেক্ষা করতেছে। কিরে বন্ধু, আমার বাড়ি ঘর এত সাজানো কেন?
আমার বউয়ের বিয়া।
না, আমি বিশ্বাস করি না। আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দিব, তোর বউ যদি আমারই না হয়।
এই শালা কি কইলি? আমার বউরে না পাইলে তুই পৃথিবীর বুকে আগুন জ্বালিয়ে দিবি।
কে তোর বউরে যদি তুই আরেক বেটারে দেয়ার পারছাস তাহলে আমি নিলে দুষ কই? আচ্ছা আমার ডেডু কোথায়?
কিরে, কার গলার আওয়াজ এটা? মনে তো হইতেছে আমার মতিন না আইছে।
ডেডু কতদিন কত রাত দেখি না তোমায়। I I I I.
গেন্দা তুই আইসস?
হ ডেডু, আমি আইছি।
অনেক দিন ধরে তোরে দেই না রে, তুই কিরম আছিস গেন্দা? আচ্ছা তুই ডাটায় ফুললি কে?
ডেডু হয়েছে কি কেমনে যে কই, আমি ডেকু তো অনেক বড় বড় চাকরি করতাম তো, তাই চাকরিতে লস খেয়ে আয় পড়ছি।
এই গেন্দা ডাতে তুই কি এর সারি করতি যে লস খেয়ে আয় পড়ছস?
ওইটা সিক্রেট, ওইসব আমি কারো কই না। আচ্ছা দাদু, আমাদের এলাকায় যে বড় বড় বাস গাড়িগুলো চলতো, ওইটা গাড়িগুলো তো আইতে সময় একটাও দেখলাম না। আর এই গ্রামে তো নোংরা হয়েছে কিবা?
দুই দিন পরে গারো ধরে খেত লই গিয়া যেদিন কাজ করামু পরে তুই নিজেই বুঝবি যে এইসব কি বইছে। আর তুই কোনো কিছু খাস নাকি? এ ন আসার পর থেকে তুই আবল তাবল কইতেছস। এই এলাকায় তুই কবে বাস গাড়ি চলতে দেখলি? তোর বাপ যা আছে, এই যে আমি, আমিও তো কোনোদিন দেখছি না, তাহলে তুই কিবা দেখলি? তোর লেগা গান এটা কওয়া দরকার, ছেলে আমার বড় হবে, বড় হয়ে পাতা খাবে।